নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। সিভিক ভলেন্টিয়ার্সের যে পোশাকপত্র এবার কিন্তু দিয়ে দেওয়া হবে। সমস্ত পোশাকপত্রগুলি আইসির হাতে, প্রত্যেকটা আইসির হাতে কিন্তু হ্যান্ড ওভার হয়ে গেছে। প্রত্যেকটা থানার প্রত্যেকটা ইউনিটের হাতে হ্যান্ড ওভার হয়ে গেছে। এবার আইসিকে ফুল অর্ডার দিয়ে দিচ্ছে যে আপনি আপনার ছেলেগুলোকে, সিভিক ভলেন্টিয়ার্সগুলোকে এবার পোশাক দিন। পোশাকে আপনারা কি পাবেন? একটা উলের বা পশমের সোয়েটার পাবেন, তার সাথে পারবেন ডিএসএলআর জুতা, যেগুলা বাজার দর খুবই বেশি। আর এটাই হচ্ছে আজকের সবচেয়ে সুন্দর খবর। আর দ্বিতীয়ত হচ্ছে 28-29 তারিখে যার ওবিসি কেস যেটা চলছিল সেটার কিন্তু হিয়ারিং ডেট আছে। সেই 28-29 তারিখে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে। যদি সে কেসটা উঠে যায় তাহলে কিন্তু এবার ওবিসি ছেলেমেয়েরা, সিভিক ভলেন্টিয়ার্সরা কলকাতা পুলিশে চান্স পাবে এবং সেই কেসটার ফলাফল বেরো গেলেই কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষা হবে। আর সেখানে বিপুল পরিমাণে সিভিক ভলেন্টিয়ার্স চান্স পাওয়ার সম্ভাবনা হয়েছে। এই ওবিসি কেসের জিতে গেলে বা ওবিসি কেসটার যে চলছে সেটা যদি জিতে যায় বা তাহলে ডাব্লিউবিপি পরীক্ষাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অতএব যে সকল ছেলেমেয়েরা আপনারা পড়াশোনা করছেন, আপনারা পড়াশোনা চালিয়ে যান, কারণ আপনাদের ডাব্লিউবিপি হতে হবে। আর একবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে গেলে আপনাদের আর পিছনে তাকাতে হবে না, দিন দিন আপনারা উপরের দিকেই উঠবেন। তো যাই হোক, আশা করি আপনারা আপডেটগুলো পেয়ে যাচ্ছেন। কিছুদিন আগে আপনাদের কিভাবে IPPMS খুলতে হয় সেটা জানালাম। তারপরে জানাইছিলাম আপনারা ড্রেস পাবেন জানুয়ারি মাসে, আর সেটাও হয়ে গেল যে আপনাদের এবার থানার আইসির কাছে কাপড় পৌঁছে গেছে। এবার আপনাদের আইসির কাছ থেকে কাপড়গুলো নিয়ে নিতে হবে। এতদিন দেওয়া হয়নি এই কারণে, কারণ মাঠে স্পোর্ট চলছিল, খেলাধুলা চলছিল। সেই খেলাধুলা অবশেষে সমাপ্তি হয়েছে। আর সমাপ্তি হওয়ার পর এবার তড়িঘড়ি শুরু হয়ে গেছে সিভিক ভলেন্টিয়ার্সদের যে উলের বা উলের সোয়েটার বা শু রয়েছে সেগুলো দেওয়ার। এবার সিভিক ভলেন্টিয়ার্সরা সেগুলোও হাতে পাবে। আজকে 10 তারিখ আইসির হাতে চলে গেছে। এবার আপনারা আইসির কাছ থেকে নিজের নিজের সামান বুঝে নিয়ে নেবেন। এটাই হচ্ছে 10-11 তারিখের সুন্দর খবর। প্লাস আপনাদেরও কি 28-29 তারিখে আবার ওবিসি কেসটাও একটা নয়শো হতে চলেছে। যদি ভালো হয় তাহলে কিন্তু আবার আপনারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে চলেছেন। অনেক ছেলেপেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং কলকাতা পুলিশে চান্স পাবে। আর যাদের বয়স হয়ে গেছে কিছু করার নেই। এখানে ওবিসিরা ছাড় পাবে 3 বছর এবং এসসি এসটি যারা আছে তারা ছাড় পাবে 4 বছর, 4 থেকে 5 বছর ছাড় পাবে। অতএব সিভিক ভলেন্টিয়ার্স 1,30,000 সিভিক ভলেন্টিয়ার্সের মধ্যে ম্যাক্সিমাম সিভিক ভলেন্টিয়ার্স কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে চান্স পেতে চলেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।